আর কয়েক ঘন্টার মধ্যে পৃথিবীর মানচিত্র থেকে গাজা নিশ্চিহ্ন হয়ে যাবে, কোনো মানুষই আর সেখানে থাকবে না। এরকম একটি খবর চারিদিকে ঘুরছে ফেসবুকে। এই মুহূর্তে সেই নিয়ে আমি কিছু কথা বলবো। গাজার রাফা শহরে গতকাল ইসরায়েল রাসায়নিক বোমা নিক্ষেপ করেছে, আপনারা সেই ভিডিও দেখেছেন এবং আমার পেছনে সেই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এই বোমা নিক্ষেপের পর দেখা যাচ্ছে রাফা শহরের আকাশে বাতাসে ভাসছে বিষাক্ত ফ্লোরিন গ্যাস এবং সেখানে কোনো অক্সিজেন নেই বললেই চলে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আইডিএফ অর্থাৎ ইসরায়েল ডিফেন্স ফোর্স আলটিমেটাম দিয়ে দিয়েছে কিছু নিউজ চ্যানেলকে, যেমন আল জাজিরা, সিএনএন সহ বিভিন্ন নিউজ চ্যানেলকে এই কথা বলেছে। তার সঙ্গে আরও একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে ফিলিস্তিনের এক নিউজ চ্যানেল বলছে হয়তো আর কিছুক্ষণ পরে আমাদের দেখা হবে জান্নাতে, অর্থাৎ রাফা শহর পুরো নিশ্চিহ্ন। আপনারা পেছনের সেই ভিডিও ফুটেজে কিন্তু দেখতে পাচ্ছেন। এরপরেই এই বিষাক্ত গ্যাস রাফা শহর থেকে আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে গাজার বিস্তীর্ণ অঞ্চলে। এরকম একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে ফিলিস্তিন যাচ্ছে। গাজা সেই উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা নাগাসাকি শহরের মতো হতে চলেছে। এখানে আগামী পঞ্চাশ বছরেও হয়তো প্রাণের দেখা মিলবে না। এখানকার মাটি এমনিতেই আগে মরুভূমির মাটি, কিন্তু এই মাটিগুলো আস্তে আস্তে পাথুরে হয়ে যাচ্ছে এবং মানুষের বসবাসের উপযুক্ত আর থাকলো না রাফা শহর। সেই সঙ্গে গাজা শহর পুরোপুরি নিশ্চিহ্ন হতে চলেছে। তো আপনাদের কি মানবিক মতামত অবশ্যই এই ভিডিওতে করবেন। এবং আরও একটা বিষয়, এই যে গাজার যে মৃত্যু ধ্বংসলীলা, সেখানে ইসরায়েল এইভাবে যে গণহত্যা চালাচ্ছে, আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই হত্যালীলা বন্ধ হওয়া উচিত এবং তার জন্য প্রত্যেকের কমেন্ট করা উচিত সেভ প্যালেস্টাইন, সেভ Gaza.